সো এটি যেহেতু আমার সাজেক ভিডিওর একটি পার্ট ভিডিও, তাই আমি এখানে উল্লেখ করব না আপনারা khagrachari কিভাবে যাবেন। এটি জানতে আপনারা উপরে আই বাটনে ক্লিক করে আমার Sajek Valley ভিডিওটি দেখে আসতে পারেন এবং এর জন্য আপনারা বোনাস হিসেবে আমার Sajek Valley ভিডিওটি পেয়ে যাবেন। এনিওয়েজ, আসসালামু আলাইকুম people, welcome to my another new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা khagrachari কোথায় থাকবেন এবং কোন কোন স্থান ঘুরে দেখবেন। কোথায় থাকবেন? হোটেল, যার খরচ পড়বে 1000 থেকে 4000 টাকার মতো, এর কিছু কমেও পেয়ে যেতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশনে কয়েকটা হোটেলের নাম সহ নাম্বার দিয়ে দিব। এখন কোথায় ঘুরবেন? risang ঝর্ণা, পাহাড়ি ঢালের মধ্যে এটি একটি অসম্ভব সুন্দর ঝর্ণা। এরপর আপনারা দেখতে পারেন আলুটিলা গুহা। অন্ধকার এই গুহাটিতে আপনারা ঢুকে ঘুরে দেখতে পারবেন। এর জন্য আপনাদের প্রয়োজন হবে একটি মশাল। মশাল সহ এই গুহাতে ঢুকতে আপনাদের খরচ পড়বে 30 টাকার মতো। আলুটিলা গুহার উপরেই পেয়ে যাবেন আলুটিলা পাহাড়। এখান থেকে মোটামুটি khagrachari জেলা পুরোটা দেখা যায়। এরপর আপনারা ঘুরে আসতে পারেন khagrachari horticulture park. এখানে লেকে নৌকা ভ্রমণ সহ দেখতে পাবেন ঝুলন্ত ব্রিজ। এছাড়া ঘুরে আসতে পারেন debota pukur থেকে। আসলে এটিকে কোনো পুকুর বললে ভুল হবে, কারণ এটি একটি বিশাল আকৃতির জলাশয়। এটি সমুদ্রপৃষ্ঠ হতে 1000 ফিট উঁচু স্থানে অবস্থিত। খাগড়াছড়িতে দেখার মতো আরেকটি ঝর্ণা পেয়ে যাবেন, যার নাম তৈদুছড়া ঝর্ণা। এখানে দেখার মতো অনেকগুলো বৌদ্ধ মন্দিরও পেয়ে যাবেন। এই ছিল আমার khagrachari সম্পর্কে একটি ছোট্ট ভিডিও। এমন আরো অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করুন। Thank you.